যারা নিবে না পার্সেল তারা কখনোই হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে না। আমার পেজের হচ্ছে সবচাইতে বেশি প্রশ্ন থাকে যে আমি কেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে হচ্ছে পার্সেল দেই না, কেন দেই না। এই যে দেখাচ্ছি, মানে এই পার্সেলগুলো আমি ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিছি। মানে এত পরিমাণে রিকোয়েস্ট করে, হাতে পায়ে ধরে, কেউ কেউ তো হচ্ছে বাচ্চার দোহাই দিয়ে ফেলে যে আপু প্লিজ দেন, আমি পার্সেল রিসিভ করবোই, আমি হচ্ছে টাকা পাঠাইতে পারতেছি না, আমার এখান থেকে অনেক দূরে যাইতে হয় অ্যাডভান্স করার জন্য। পরে আমি আর কি আমি গলে যাই, আমি গলে যাই হচ্ছে দিয়ে দেই, পার্সেল দিয়ে দেই ক্যাশ অনে। ক্যাশ অনে দেওয়ার পর ওনারা কি করে, টোটালি ফোনটা অফ করে দেয় অথবা ব্লক লিস্ট দিয়ে দেয়, মানে আমার নাম্বারও ব্লক ফালিয়ে দেয়। তারপরে হচ্ছে যখন রাইডার হচ্ছে কল দেয় যে আপু আপনার পার্সেল নিয়ে আসছি, তখন রাইডারকেও হচ্ছে ব্লক দিয়ে দেয়, পেজে ব্লক দিয়ে দেয়, মানে এদের আর কোনো খোঁজ পাত্তাই পাওয়া যায় না। তো আমার কথা হচ্ছে আমার অর্ডার কম আসুক, কিন্তু শুধুমাত্র যারা নিতে চাইতেছে তারাই যেন অর্ডার করে। কারণ এই যে একটা ঝামেলার মধ্যে পড়তে হয়, একবার রাইডারের কল রিসিভ করো, একবার ওনাকে কল দাও, ওনার সাথে মেসেজ করো, মানে এই ঝামেলাটাই আমি নিতে চাই না। অর্ডার কম আসুক আমার তাতে সমস্যা নাই, কিন্তু এই যে এই সব ঝামেলা আমি একদমই চাই না। আমি চাই যে যারা শুধুমাত্র নিতে চায় তারাই যেন অর্ডারটা করতে পারে। এর জন্যই আমি অ্যাডভান্স নিয়ে নিই, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নিয়ে নিই, কারণ যারা নিবে না পার্সেল তারা কখনোই হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে না।